হ্যালো মেডিকেল ভর্তি ইচ্ছুক প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওটা তোমরা যখন দেখছো তখন আসলে তোমাদের সাত দিনও সেভাবে বাকি নাই যে মেডিকেল ভর্তি পরীক্ষার, এবং এই সাতটা দিন তোমরা মেডিকেলের জন্য কিভাবে পড়বা এই ভিডিওটা স্পেসিফিক্যালি মেডিকেলের জন্য, ঠিক আছে? আমি ঢাবি বা অন্য অন্য ভার্সিটির জন্য আলাদা গাইডলাইন দিব, বাট মেডিকেলের জন্য এই সাত দিন যা পড়বা এবং যেখান থেকে পড়বা আমি জাস্ট ওই কথাগুলো তোমাদেরকে বলবো। হ্যাঁ, তো প্রথমেই আমি হচ্ছে তোমার প্রিপারেশনকে ভাগ করব। ধরো তোমার প্রিপারেশন খুবই ভালো, তুমি একবার সবকিছু পড়ছো, কোচিংগুলাতে মডেল টেস্ট দিছো, তাইলে তুমি যেখানে আসো তুমি আসো হচ্ছে রিভিশন ফেজ, তুমি আছো হচ্ছে রিভিশন ফেজে। সো রিভিশন তুমি কি কিভাবে দিবা? তুমি যার কাছেই পড়ো, যেখানেই পড়ো, ক্লাসের কন্টেন্টগুলা তুমি রিভাইজ দিবা। ক্লাস কন্টেন্ট বলতে গেলে কি ক্লাস নোট। এখন বলবা ভাই আমি নোট করি নাই, আমি একটা স্পেসিফিক্যালি বই থেকে পড়ছি, তারা বইটা রিভাইজ দিবা, যে যেটা পড়ছো সে সেটা রিভাইজ দিবা। এবং তারপরে এটা তো আসলে মেইনলি গ্রামার প্লাস ভোকাবুলারি সবকিছু। এখন তোমার এই মুহূর্তে যেটা দরকার, মানে যার প্রিপারেশন ভালো মন্দ সবার জন্যই যেটা দরকার, question bank solve. Question bank আমি কি সলভ করব? মেডিকেল যত বছর আছে, ঠিক আছে, পারলে উনিশশো অষ্টাশি সাল থেকে করো, কোনো সমস্যা নেই, তোমার কাছে কোয়েশ্চেন থাকলে। ডেন্টাল করবা, ঠিক আছে, বিসিএস, বিসিএস নিয়ে আমি কয়েকটা কথা বলবো। সাতচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ পরীক্ষা হয়েছে কিনা আমার খেয়াল নাই, পঁয়তাল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ, এই তিনটা বিজোড় সালের প্রশ্ন অবশ্যই করে যাবা। আমার গ্রুপগুলাতে বলো বা আমার সাথে যারা কানেক্টেড কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, ওই কোশ্চেন ওখানে যদি পঞ্চাশ ষাটটা কোশ্চেন থাকে, পঞ্চাশ ষাটটা কোশ্চেন খুব ভালোভাবে দেখে যাবা। আমি আবারও বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ আর হচ্ছে উনপঞ্চাশ। আমার মানে দৃঢ় বিশ্বাস যে এই কয়টা থেকে অন্তত তিন থেকে চারটা সিমিলার কনসেপ্টের প্রশ্ন আসবে, ঠিক আছে, এখানে যে কনসেপ্টগুলো বলা আছে, ঠিক আছে। এই তো তারপরে সময় পাইলে ডিইউ, ডিইউ এ বি দেখবা, কমার্সের ইউনিটটা আপাতত তোমাদের না দেখলেও হবে, এটা খুব একটা রেলেভেন্ট না। তারপর সময় পাইলে বাকিগুলা দেখবা। এটা তুমি টাইপ ওয়াইজ টপিক ওয়াইজ যেমনি ইচ্ছা দেখে শেষ করো, বাট বুঝে বুঝে শেষ করতে হবে। এটা তোমার প্রিপারেশন লেভেল ঠিক যেরকমই থাকুক, তোমার এই জিনিসটা শেষ করতে হবে। এখন তুমি একদিন টাইম নিতে পারো, যাদের প্রিপারেশন ভালো, একদিন খালি তুমি কোশ্চেন অ্যান্সার কোশ্চেন অ্যান্সার তুমি সবকিছু পারছো কিনা তুমি দেখবা। আর যাদের প্রিপারেশন খারাপ অ্যাটলিস্ট দুই দিন টাইম নাও, ঠিক আছে। দুই দিন বলতে গেলে মানে টানা দুই দিন না, দুই দিন বসো, বসে এই প্রশ্নগুলো ঠিকঠাকভাবে পারছো কিনা এইটুকু তুমি এনশিওর করো, তাইলেই তুমি দশ এগারো পেয়ে যাবা, ঠিক আছে। আর যারা আমার সাথে এসিএস মেডিকেল ব্যাচে বলো বা গোল হ্যাকার্সে বলো কানেক্টেড আছো, তোমাদের যাদের প্রিপারেশন খুব ভালো এই জিনিসটা ফলো করবা, যাদের খুব খারাপ তোমার বইও পড়ার দরকার নাই, তোমার কিছুই পড়ার দরকার নাই। আমি যে কয়টা ক্লাস নিছি ক্লাসের স্লাইড পড়বা, এর বাইরে তোমার কিচ্ছু পড়ার দরকার নেই। আমি অবশ্যই এখানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে উপদেশ দিচ্ছি না, ওগুলার ক্ষেত্রে অবশ্যই মেইন বই পড়তে হবে ইন my sense, but আমার ক্লাসের ক্ষেত্রে খালি আমার স্লাইড পড়বে, এর বাইরে তোমার কিছু পড়ার দরকার নেই। আর যাদের কাছে এই যে বইটা আছে আমার বইটা, বইটা দেখবা, স্লাইডে নোট করা না থাকলে বইটা দেখবা। এখন আমি স্পেসিফিক্যালি কিছু টপিক বলে দিব, যে টপিকগুলা থেকে তোমার প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ধরো আমি মুখেই বলতেছি, প্রথম আমি বইয়ের সূচিপত্রটা সাথে নিই, হ্যাঁ আমি যেগুলা বলি তোমরা একটু মাথায় রাখো, হ্যাঁ নাহলে টপিক যাতে মিস না হয়। ধরো প্রথম টপিকটা কি নাউন। নাউন থেকে তুমি জাস্ট ক্লাসিফিকেশন কোনটা কি, অ্যাবস্ট্রাক্ট নাউন মোটামুটি ইম্পর্টেন্ট, সাফিক্স প্রিফিক্স দিয়ে কিভাবে হচ্ছে চিনে ওই পার্টটা এটা দেখবা, ওই সাফিক্স প্রিফিক্সের পার্টটা ঢাবির জন্য বেশি ইম্পর্টেন্ট। ডিটারমিনার থেকে জাস্ট হচ্ছে ফিউ আ ফিউ, তারপর কাউন্টেবল নাউন কার সাথে বসে, আনকাউন্টেবল নাউন কার সাথে বসে, এই ব্যাপারগুলো দেখবা, শেষ। প্রোনাউন থেকে জাস্ট যেটা হচ্ছে মেডিকেলের জন্য আট ধরনের যে প্রোনাউন, আট ধরনের প্রোনাউন যাতে তোমার ভুল না হয়, টানা দুইবার আসছে এবার আসলেও অবাক হব না, ঠিক আছে। তারপরে আসতেছে হচ্ছে তোমার নাম্বার থেকে, নাম্বার থেকে ওই যে তোমার আম থাকলে আ হয়, ঠিক আছে, বা এই যে তোমার চেঞ্জগুলো পড়াইছি জাস্ট ওই সূত্রগুলো একবার একবার দেখে নিবা, শেষ। নাম্বার থেকে। জেন্ডার থেকে এই বইয়ে যা আছে তাই, জেন্ডার আহামরি ইম্পর্টেন্ট না। অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থেকে কি দেখবো? অ্যাডজেক্টিভ খুবই সহজ, attributive use of adjective, predicative use of adjective দেখবা। ধরো পাশাপাশি দুইটা শব্দ থাকলে প্রথমটা যদি দ্বিতীয়টাকে মডিফাই করে তাহলে অ্যাডজেক্টিভ আসলে এখান থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে, গেল। তারপরে হচ্ছে তোমার প্রোনোমিনাল অ্যাডজেক্টিভটা একটু দেখতে পারো। তারপরে এই তো। আর অ্যাডভার্বের ক্ষেত্রে আমি যদি এটা ঢাবির ক্ষেত্রে বলতাম তাহলে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ দেখতে বলতাম, বাট তোমাদের দরকার নেই। তারপর ধরো অ্যাডভার্বের ক্ষেত্রে, অ্যাডভার্বের ক্ষেত্রে ওই যে এল ওয়াই এর নিয়মটা থেকে প্রতি বছর প্রশ্ন আসে, এটা থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা একটু দেখে নিবা, এল ওয়াই এর যে তিনটা নিয়ম আছে, কোনটা অ্যাডজেক্টিভ হয়, কোনটা অ্যাডভার্ব হয়, কোনটা মানে কি হয়, ঠিক আছে। এছাড়াও যে আরো কিছু সাফিক্স আছে, যেরকম গতবার জিএসটিতে আসলো আফটারওয়ার্ড, ঠিক আছে, এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ ওইটা দেখবা। অ্যাডভার্ব থেকে এমপিটিআর দিয়ে অ্যাডভার্ব চেনা যায়, শেষ। অ্যাডভার্ব থেকে জাস্ট এতটুকু দেখো হয়ে যাবে। তারপর আসো ভার্বের থেকে। ভার্ব অনেক বড় একটা টপিক, তো ভার্বের থেকে তুমি মেইন ভার্ব, প্রিন্সিপাল ভার্ব একই তো জিনিস, অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কয়টা এগুলা তো মোটামুটি দেখাইছি, ফাইনিট নন ফাইনিট ভার্ব চিনতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ, এই দিক দিয়ে হচ্ছে ফ্যাক্টিটিভ দেখবা, তারপরে হচ্ছে ইনকোহেটিভ ভার্ব দেখবা, তারপরে ইনকোহেটিভ ভার্ব, মার্জিনাল ভার্বটা বেশি ইম্পর্টেন্ট আমার এবার মনে হচ্ছে, ওই যে মানে একই ভার্ব তোমার প্রিন্সিপাল অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করে, এই জিনিসগুলো দেখবা, শেষ। এর বাইরে তোমার দেখার দরকার নেই। তারপর আসতেছে কনজুগেশন অফ ভার্ব। ভাইয়া ঠিক যে কয়টা দাগায় দিচ্ছি কনজুগেশন অফ ভার্ব, ঠিক আছে, যেগুলার ধরো ফর্ম চেঞ্জ হয় না, put put put, telecast telecast telecast, broadcast broadcast broadcast, এই ব্যাপারগুলো দেখবা। তারপর ধরো পজিটিভ ভার্ব, খুব সহজ রুলস, জাস্ট চার পাঁচটা রুলস দেখলেই তোমার হয়ে যাবে। তারপর আসতেছে তোমার নন ফাইনিট ভার্ব বা ভার্বালস, এটা থেকে একটা প্রশ্ন আসবেই। ইনফিনিটিভ, পার্টিসিপল, জেরান্ড। ইনফিনিটিভ থেকে ভাই যা বলছি তাই। ইনফিনিটিভ কি, ইনফিনিটিভ মার্কার কি, ইনফিনিটিভ কই ব্যবহৃত হয়, পারফেক্ট ইনফিনিটিভ কি, বেয়ার ইনফিনিটিভ কি, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। জেরান্ড থেকে তুমি কি পড়বা, তুমি জেরান্ড নির্ণয়ের যে কৌশলগুলা দেখাইছি, পার্টিসিপল নির্ণয়ের যে কৌশলগুলা দেখাইছি সেটা। তারপরে শুধু আইএনজি থাকলে তোমার প্রেজেন্ট পার্টিসিপলও হইতে পারে, জেরান্ডও হইতে পারে, ওইটা আমরা কিভাবে ডিস্টিংগুইশ করি ওই জিনিসটা ওইখান থেকে প্রশ্ন আসে, ওই জিনিসটা আমরা দেখব। হ্যাঁ, ওই জিনিসগুলা দেখবো, শেষ, আর বেশি কিছু নাই। লাস্টে ভার্বাল নাউন, ওইটা তো জানোই, জাস্ট একবার দেখে গেলেই শেষ ভার্বাল নাউন। তারপর আসতেছে ইনভার্সন। ইনভার্সন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, বাট জাস্ট স্ট্রাকচারটা দেখে যাব, শেষ। আচ্ছা, তারপর গেল প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে তোমাদের ক্লাসে, ইউটিউবে সব জায়গায় হচ্ছে ট্রিক্স দিয়ে দেখাইছি, ওগুলা দেখবো, পাস্ট ইয়ারের কোয়েশ্চেনগুলা দেখবো, শেষ, ঠিক আছে। আর জেনারেল ইউসেস অফ প্রিপোজিশন ক্লাসে যা দেখাইছি তাই, এর বাইরে কিছু পড়ার দরকার নাই, বা জেনারেল ইউজ অফ প্রিপোজিশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। কনজাংশন থেকে আমার কাছে এবার যেটা মনে হচ্ছে, কনজাংশন থেকে একদম ফার্স্টে যেটা পড়াইছি যে তোমার কন মানে ধরো তোমার দিল যে বাট এখানে কনজাংশন না প্রিপোজিশন, ঠিক আছে। তো কনজাংশনের যে আইডেন্টিফিকেটিভ ডেফিনেশন পড়াইছি ওইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর ঢাবির জন্য কোনটা গুরুত্বপূর্ণ, কনজাংশনের ইউজগুলা। আর ইন্টারজেকশন এক পাতা পড়াইছি, জাস্ট ওগুলা দেখে রাখো, কারণ গত বছর কোশ্চেন আসছে, গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রিপোজিশন নিয়ে আমি কয়েকটা কমন টাইপ বলে দিই, কোনগুলা কোনগুলা পড়বা। প্রথমে নিচের কোনটা প্রিপোজিশন, একদম প্রিপোজিশনের যে আইডেন্টিফিকেশনটা পড়াইছি ওইটা পড়বা, গেল। তারপর হচ্ছে কখন অ্যাডভার্ব প্রিপোজিশনের মতো কাজ করে, সরি প্রিপোজিশন কখন অ্যাডভার্বের মতো কাজ করে, এই টাইপটা কিউট একটা টাইপ চলে আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে কোন ওয়ার্ডগুলার পরে প্রিপোজিশন বসে না, হ্যাঁ এইটা বেশ ইম্পর্টেন্ট, এই তো। তারপর হচ্ছে ধরো এগুলাই দেখো, এগুলাই মোটামুটি দেখলেই হয়ে যাবে। অ্যাক্রসের ব্যবহার একবার আসছিল, সো এগুলাই মোরলেস এগুলাই। তারপর ধরো তোমাদের ছোট ছোট কিছু পড়াইছি না, ওই যে ধরো অন ফুট, তারপরে হচ্ছে ধরো ইন বেয়ার ফুট, তারপর হচ্ছে ধরো কি মেড ফ্রম, মেড অফ, ঠিক আছে। এই যে ছোট ছোট যেগুলা পড়াইছি, ঘড়ি সংক্রান্ত, ঘড়ি সংক্রান্ত যে পড়াইছি, what is the time by your watch, এই জিনিসগুলো একটু একটু দেখো, প্রিপোজিশন এগুলা পড়লেই হয়ে যাবে। প্রিপোজিশনের রুলস বেসড আসার চেয়ে এই অ্যাপ্রোচ বেসড কোয়েশ্চেনগুলো মেডিকেলে বেশি আসে। তারপর ধরো same word used as different parts of speech, এটা বোঝোই ভাই, এনাফ কখন অ্যাডজেক্টিভ কখন অ্যাডভার্ব, ওই যে কিছু রুলস দেখাইছি ওগুলা দেখলেই হবে। তারপরে ধরো টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ টেন্স থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। অবশ্যই অ্যাক্টিভ স্ট্রাকচার, প্যাসিভ স্ট্রাকচার দুইটা স্ট্রাকচারই দেখে যাইতে হবে, ঠিক আছে। এবং কোনটা থাকলে, লাস্ট নাইট থাকলে কি হয়, অলওয়েজ থাকলে কি হয়, ঠিক আছে। তারপরে ধরো This is the second time, ঠিক আছে? তারপরে by two thousand thirty five I will have done the project, এইরকম যে ইউজগুলো আছে এই ইউজগুলো দেখে যাও, এখান থেকে আশা করি চলে আসবে। তারপর ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ভাইয়া টাইপ ওয়াইজ যা পড়াইছি বা এই বইটাতে যা আছে এগুলাই দেখো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আহামরি কোনো প্রশ্ন আসে না। কন্ডিশনালস থেকে যেটা ভুল করা যাবে না, থার্ড কন্ডিশনালসের দুইটা রূপ আছে, ওই দুইটা রূপ কিন্তু থেকে প্রশ্ন আসে এবং তোমরা ভুল করো, সো ওই জিনিসটা কন্ডিশনালসে খেয়াল রাখবা। তারপর আসছে identification of phrase and clause. ভাই যা পড়াইছি জাস্ট ওইটুকু পড়বে, এর বাইরে তোমার কিচ্ছু দরকার নাই। এবং যারা এই ভিডিওটা দেখতেছো দয়া করে শর্টকাট, এই ইট দিয়ে রিপ্লেস করলে কি হয়, ইটের আগে এই বসাইলে কি হয়, সেই বসাইলে কি হয়, নো, এগুলা totally wrong concept, wrong concept. হয়তো কিছু উত্তর মিলে ভাই, কিছু উত্তর ম্যানুয়ালি মেলানো যায়, বাট এটা অথেন্টিক না। কে কারে মডিফাই করে যেভাবে শিখাইছি সেভাবে দেখো। ফ্রেজের মধ্যে অ্যাডভার্ব ফ্রেজ, অ্যাডভার্ব ক্লজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অ্যাডভার্ব ফ্রেজ, অ্যাডভার্ব ক্লজ খুব বেশি গুরুত্বপূর্ণ, আর প্রিপোজিশনাল ফ্রেজ খুব বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটা ভালোভাবে পড়বা। অ্যাডজেক্টিভ ফ্রেজ থেকেও প্রশ্ন আসে, এগুলো একটু দেখলেই পেরে যাবা। তারপরে আসতেছে ভয়েস চেঞ্জ ন্যারেশন। গতবার ভয়েস থেকে দুইটা প্রশ্ন আসছে, সো মনে হয় না এবার ভয়েস থেকে প্রশ্ন আসবে, ন্যারেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি মনে হচ্ছে। ভয়েস থেকে আসলে কি, ওই যে টেন্সে পড়াইছি না যে অ্যাক্টিভ ভয়েস কি প্যাসিভ ভয়েস কি, ওইটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জটা ইম্পর্টেন্ট। ওই হু থাকলে বাই হুম, বাই হুম থাকলে হু, হুজ থাকলে কি, এই জিনিসটা দেখবা। লেটের যে ব্যবহারগুলো আছে সেটা দেখা দেখবা, ঠিক আছে? তারপর ধরো আরেকটা তোমার নিয়ম আছে, ডাবল অবজেক্ট থাকলে কি হয়, ঠিক আছে? ডাবল অবজেক্ট থাকলে কি হয়, ওই রুলসটা ইম্পর্টেন্ট। জাস্ট এই কয়েকটা দেখে যাও, কমন পেয়ে যাবা। আচ্ছা, তারপর আছে হচ্ছে ন্যারেশন। ন্যারেশনের ক্ষেত্রে ভাই যা করাইছি, টাইমের চেঞ্জগুলো কিভাবে, টেন্সের চেঞ্জগুলো কিভাবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে এবার যেটা মনে হচ্ছে যে তোমার রিপোর্টিং ভার্ব বা রিপোর্টিং ক্লজে তোমার যদি হচ্ছে প্রেজেন্ট অথবা ফিউচার থাকে, ওই রিপোর্টেড ক্লজে যে চেঞ্জটা হয় না, ঠিক আছে, ওই জিনিসটা ইম্পর্টেন্ট। একদম শুরুতেই আছে ক্লাসের, ওই পার্টটুকু একটু দেখে যাবা, এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে। ন্যারেশন থেকে খুব কঠিন কোনো প্রশ্ন দেয় না, একদম ইজি, তুমি জাস্ট চেঞ্জটা পারছো কিনা সেটা দিচ্ছে। তারপর আসতেছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন তুমি যেমনি পড়ো ভাই, যেমনি ছক করে পড়াইছি পাঁচ ধরনের চেঞ্জগুলা। তারপর সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড খুবই সহজ, ওই জাস্ট ছকগুলা বাই বই থেকে এইটা ডিগ্রির ছকগুলো একটু জাস্ট একবার গো থ্রু করে যাও, তাইলে শেষ। আচ্ছা, তারপর আসতেছে আর্টিকেল। আর্টিকেল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, গতবার যেহেতু একটা ওইটার আর্টিকেল রাইট ফর্মস অফ ভার্বে ফেলানো যায়, সো ধরো আমি কয়েকটা রুলস বলে দিই। প্রথম কথা হচ্ছে ওই যে অ্যাব্রিভিয়েশনগুলা, অ্যাব্রিভিয়েশনগুলা কখন এ বসতেছে কখন এন বসতেছে, ইউনিভার্সিটির আগে এ কেন হচ্ছে, এই যে উচ্চারণগত ব্যাপারগুলা, ঠিক আছে, ভাওয়েল কনসোনেন্টের এইটা ইম্পর্টেন্ট। তারপরে তোমার কিছু বিশেষ ব্যবহার আছে, ধরো কিছু দেশের নামের আগে যে আর্টিকেল বসে, এটা বেশ গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে তোমার ধরো ল্যাঙ্গুয়েজ ভার্সেস তোমাদের যেটা পড়াই ন্যাশনালিটি, এইটা বেশ গুরুত্বপূর্ণ। আরেকটা নিয়ম আমার কাছে এবার গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হচ্ছে ওই যে ধরো স্কুল কলেজ বা কোনো পাবলিক প্রতিষ্ঠানে যদি ওই কাজের উদ্দেশ্যেই যাই তাইলে এক রকমের আর্টিকেল বসে, নইলে আরেক রকমের আর্টিকেল বসে। ওইটা বেশ গুরুত্বপূর্ণ। এই রুলসগুলো জাস্ট একটু দেখে যাও, ঠিক আছে? আর কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলো দেখে গেলেই কমন পড়ে যাবে। আচ্ছা, তারপর আসতেছে tag framing question. Framing question মানে কি? ওই ডাব্লিউএস কোয়েশ্চেনটা ঠিকভাবে লিখতে পারছো কিনা, অক্সিলারির ভার্ব দিয়ে কোয়েশ্চেন ঠিকভাবে লিখতে পারছো কিনা। যদি দুইটা ঠিক থাকে তাহলেই তুমি নাম্বার পাই যাবা। সো এখান থেকে আসার সম্ভাবনা কম, জাস্ট স্ট্রাকচারগুলা জানলেই পারবা। ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন মেডিকেলের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, আর ঢাবির জন্য আসে, বাট একবার জাস্ট অল্প কিছু রুলস দেখে যাবা। এমবেডেড কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ। এমবেডেড কোয়েশ্চেন মানে কি? একটা সেন্টেন্সের মধ্যে দুইটা কোয়েশ্চেন থাকা যাবে না। জাস্ট ভাইয়া যে রুলসগুলো দেখাইছি কয়েকটা রুলস একটু দেখে যাও, অল্প দেখাইছি, ওগুলা দেখে গেলেই হবে। তারপর আসে হচ্ছে আমাদের সাবজাংটিভ। সাবজাংটিভ থেকে ওই যে ওই শব্দগুলো মনে রাখলেই হয় যে পরে ভার্বের যে ফর্মটা বসে বসাই দিলা, ঠিক আছে? তারপর আসতেছে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট। ভাই দুইটা দুইটা চারটা স্ট্রাকচার পড়াইছি, জাস্ট চারটা স্ট্রাকচার মাথায় রাখবা, শেষ, ঠিক আছে? তারপর হচ্ছে প্যারালালিজম, রিডান্ডেন্সি। গত বছর প্রশ্ন আসছে যেহেতু, সো একটু দেখে যাও এই বইটাতে জাস্ট যতটুকু আছে অতটুকু দেখে যাও, এক থেকে দুই পাতা আছে, শেষ, তোমার শেষ, তাইলে আর তোমার কিছু করা লাগলো না। এই হচ্ছে তোমার গ্রামারের প্রিপারেশন। এখন অনেকে বলবো ভাই কারেকশন বললেন না, এই বললেন না, ভাই রাইট ফর্মস অফ ভার্ব বলো বা এগুলা বলো, এইটাই কারেকশন, এইটাই পিন পয়েন্ট, এটা আসলে এই রুলসগুলো থেকে আসবে, ঠিক আছে? আবার এগুলা থেকে ধরো কমপ্লিটিং সেন্টেন্স চলে আসতে পারে। কমপ্লিটিং সেন্টেন্স যদি আসে, এটা তোমরা এইচএসসি তে পড়ছো। তারপর ভাইয়া যে রুলসগুলো পড়াইছি ওগুলারই একটু এক্সটেন্ডেড ভার্সন, ওগুলারই একটু এক্সটেন্ডেড ভার্সন, ঠিক আছে? এক্সটেন্ডেড ভার্সনই না, জাস্ট জাস্ট চেঞ্জ, মডিফিকেশন, যে আগে ভার্বটা বসানো লাগতো, এখন সেন্টেন্সটা ঠিক আছে কিনা এটা দেখা লাগবে। গেল গ্রামার পার্ট। ভোকাবুলারি পার্টের জন্য যাদের কাছে এই বইটা আছে, আমি এই বইয়ের বাইরে একটা কিচ্ছু সাজেস্ট করবো না ভোকাবুলারির জন্য, মানে এটা বইটাই তুমি শেষ করতে পারবা না এই কয়দিনে। হ্যাঁ, আর এইটা আমার সাজেস্ট করার আরেকটা কারণ হচ্ছে, এখানে তোমরা দেখবা, দেখা যাচ্ছে কিনা I don't know, প্রত্যেকটা জিনিসের কি আছে বলতো, রেফারেন্স আছে, কোনটা ঢাবিতে আসছে, মেডিকেলে আসছে, আবার প্র্যাকটিস আছে। সো এই জিনিসটা একদম ইউনিক, এটা তুমি দেখো বাজারে সচরাচর কোনো বইয়ে পাবা না, কারণ আমি নিজে এটা কষ্ট করে করছি, আমি জানি এই রেফারেন্সগুলো আমি অ্যাড করছি। হ্যাঁ অ্যাড করছি, তুমি যখন এটা একবার পড়তেছো একবার রিভাইজ হয়ে যাচ্ছে, আবার প্র্যাকটিস করলে একবার হয়ে যাচ্ছে। যার কাছে এই বইটা নাই তারা এই যে মেডিকেল ঢাবি ডেন্টাল যে কোশ্চেনগুলো দিছি, আমি এই জিনিসগুলাই তুলে ধরছি, এই জিনিসগুলাই দেখবা। আমার এবার মনে হচ্ছে ভোকাবুলারি থেকে বেশি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? গত বছর একটা আসছিল, ওইটাও কিন্তু তোমার কমন প্রশ্ন ছিল, আর্টিসান, ওইটা কিন্তু চিটাগাং ভার্সিটিতে আসছিল, ঠিক আছে, এবং ফার্স্ট পেপারে ছিল। সো বুঝতেই পারছো, এগুলা প্যানিক করার কোনো দরকার নাই। গ্রামার তোমাকে যে রুলসগুলা বলছি না ভাইয়া, তুমি পরীক্ষা দিয়ে আইসা দেখো, এগুলাই মোরললেস দেখবা, যদি কোয়েশ্চেন প্যাটার্ন খুব বেশি চেঞ্জ না হয়। ভোকাবুলারি যেভাবে বলছি ওইভাবেই জাস্ট দেখো।